প্রতিদিনের জীবনে আমরা ভাবি সব কিছু স্বাভাবিক, কিন্তু হঠাৎ এমন কিছু মুহূর্ত ঘটে যায় যা দেখে মাথা ঘুরে যায়। কেউ বলে এটা অসম্ভব, কেউ আবার চোখ বন্ধ করে বিশ্বাস করতে চায় না, কিন্তু ভাই ক্যামেরা তো সবই দেখছে। আর আজকের ভিডিওতে আছে তেমনি কিছু অবিশ্বাস্য মুহূর্ত যা দেখে পুরো ইন্টারনেট হাঁ হয়ে তাকিয়ে থাকবে। ভিডিওর প্রথমে আমি আপনাকে যে ক্লিপ দেখাবো এটা দেখে আপনিও চিন্তায় পড়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব। আসলে থাইল্যান্ড থেকে এই ভিডিও একজন তার মোবাইল ক্যামেরায় রেকর্ড করেছিল। এখানে দুটি মেয়ে তার স্টেশনে পৌঁছাবার পর বাস কন্ডাক্টরের সাথে কোনো কারণে ঝামেলা করছিল।
ก็วิ่งกันอย่างเงี้ยน้องไม่เคยนั่งรถเมล์เหรอ
สายอื่นน่ะเขาขับดีกว่านี้
যেহেতু এটা থাইল্যান্ডের ভাষা তাই আমরা কিছু বুঝতে পারছি না, তবে আসলে ব্যাপারটা হলো বাস কন্ডাক্টরের সাথে এই ঝামেলা এত চরম মাত্রায় পৌঁছে যায় যে বাসের একজন কন্ডাক্টর মেয়েটার গায়ে হাত পর্যন্ত তুলতে যায়, আর ঠিক তখনই পাশে থাকা একজন মেয়ে তার হাতের সাহায্যে এমন কিছু করে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। মেয়েটিকে দেখা যায় সে তার হাতের সাহায্যে অলৌকিকভাবে সব কিছু নিয়ন্ত্রণ করতে করছে। মেয়েটি হয়তো নিজেও বুঝতে পারছে না তার কাছে এমন শক্তি কিভাবে চলে আসলো। হাতকে সে যেভাবে মুভ করছিল, এইদিকে এমন এক অদ্ভুত ঘটনা ঘট ঘটে চলছিল, আর সেই ঘটনা রাতারাত সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে যায়। আর সেই ভিডিও দেখার পর মানুষ বিশ্বাস করেছিল যে মানুষের মধ্যে এমন অদ্ভুত শক্তি থাকাটা অসম্ভব না। তবে এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। এদিকে একজন লোক একটা ভিডিও আপলোড করে আর সেই ভিডিওর ক্যাপশনে লেখে তার ঘরে লাগানো সিসি ক্যামেরায় এমন এক রহস্যময় মেয়ে রেকর্ড হয়েছে, ওই মেয়েটিকে দেখতে মানুষের মতো হলেও তার পা ছিল ছাগলের মতো। ভিডিওটি রেকর্ড হয় মাত্র তিনটে তিরিশ মিনিটের সময়। আসলে সিসি ক্যামেরা রেকর্ডে দেখা যায় একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। প্রথমে ভিডিওটি দেখে সব কিছুই ঠিকই মনে হয়, কিন্তু যখনই আমরা ভিডিওটি স্লো করে দেখি তো দেখা যায় মেয়েটির পা স্বাভাবিকের চেয়ে অনেক বড় এবং ছাগলের মতো। ভিডিও চেক করা ব্যক্তি বলে মানুষের পা এমন হয় না, পায়ের পৌঁছানো অংশ পেছু মায়ের মানে পায়ের পেছনের অংশ মোড়ানো থাকে না, কিন্তু এই ভিডিওটি পরিষ্কার দেখা যাচ্ছে মেয়েটির পা পেছনের দিকে মোড়ানো রয়েছে। যখন মেয়েটি এখান থেকে পার হচ্ছিল তো সেখানে একটি কুকুরও দাঁড়িয়েছিল আর সে তাকে দেখে অদ্ভুত ব্যবহার করছিল। সাধারণত এমন রাতে কাউকে দেখলে কুকুর চিৎকার করে, কিন্তু এখানে সে মেয়েটিকে শান্তিতে দেখে যাচ্ছিল। আর সিসি ক্যামেরা দ্বিতীয় ফুটেজে দেখা যায় মেয়েটি এখানে গাড়ির কাছে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার সে চলে যায়। বন্ধুরা, প্রাচীন ধর্মগ্রন্থে এমন রাক্ষসের উল্লেখ রয়েছে যাদের অর্ধেক শরীর তো মানুষের হয়, কিন্তু কিছু অংশ ছাগলের মতো থাকে। তবে এই ভিডিওটির এই ভিডিওর ওপর আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। এবার জুলাই দু হাজার চব্বিশে দিল্লিতে রেকর্ড হওয়া এই ভিডিওর ক্লিপটি দেখুন। এখানে এই কাকু এটিএম থেকে টাকা বার করে ঘরে ফিরছিল, তো পেছন থেকে এই চোর এসে কাকুর গায়ে চুলকানের কিছু একটা পাউডার ছড়িয়ে দিল দেয়, যার কারণে আঙ্কেলের সমস্ত শরীরে চুলকাতে শুরু করে। আর আঙ্কেল এক সাইডে গিয়ে তার জিনিসপত্র আর টাকার ব্যাগ রেখে চুলকাতে শুরু করে শুরু হয়ে যায়।
আর তখনই আগে থেকে ওত পেতে থাকা দুই নম্বর চোরও সেখানে চলে আসে আর আঙ্কেলের পেছন থেকে তার টাকার ব্যাগ নিয়ে খুব আরামের সাথে এখান থেকে কেটে পড়ে। তো এখন আপনি বুঝতে পারছেন কি, যখনই বাইরে কোথাও হঠাৎ করে আপনার শরীর চুলকাতে শুরু করবে, তো আপনি বুঝে যাবেন কি আপনি এই চুলকানি গ্যাং চোরদের শিকার হতে চলেছেন। এই জন্য সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আর যখন চোরদের কথা হচ্ছে তো এই মাস্টার প্ল্যানিং চুরির ঘটনাটি একবার দেখুন। এখানে এক ব্যক্তি ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা তুলে তার কার নিয়ে এসে ঘরে ফিরছিল। তো তখনই স্কুটিতে বসে দুটি চোর আসে আর ওই কার মালিককে বলে আপনার টায়ার পাংচার হয়ে গেছে। তো ওই ব্যক্তি কিছু ভাবনা চিন্তা না করে গাড়ি থামিয়ে কোনো রকম লক না করে সেই টায়ার চেক করতে চলে আসে। এরই মধ্যে আরও দুটি চোর সেখানে চলে আসে আর ওই ব্যক্তিকে কিছু ঠিকানা জিজ্ঞাসা করার জন্য তাদের কাছে ডাকে। আর যখনই ওই ব্যক্তি তাদের কাছে কথা বলতে আসে তো পেছনে দাঁড়িয়ে থাকা চোরদের আরও এক সাথী এসে সুযোগে সুযোগ বুঝে গাড়ির পেছনে থাকা দরজা খুলে ব্যাগ ভর্তি পাঁচ লক্ষ টাকা নিয়ে এসে পালিয়ে যায়। তবে ওই সময় এক ব্যক্তি তাকে দেখে ফেলে আর কার মালিককে ব্যাপারটা বলতে চেষ্টা করে, কিন্তু ততক্ষণ ভাই অনেক দেরি হয়ে গেছিলো। চোর স্কুটিতে বসে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ঠিকানা জিজ্ঞাসা করা চোরও চুপচাপ কেটে পড়ে। যদি আপনাদের সামনে কখনো কোনো অদ্ভুত দেখতে পাখি চলে আসে তো আপনি কি করবেন? আর এখানে ঠিক একই ঘটনা ঘটেছে। যখন এক ব্যক্তি রাস্তা দিয়ে গাড়ি নিয়ে কোথাও যাচ্ছিলেন তখন তার চোখ আটকে যায় এক মানুষ আকৃতির পাখিটির ওপর। তবে তিনি সাথে সাথেই তার মোবাইলে এই ব্যাপারটি রেকর্ড করে নেয়। ভিডিওতে দেখা যায় যে পাখিটি কিছু সময় পর এখান থেকে উড়ে যায়। যদিও এই পাখিটি যদিও ওই পাখিকে নিয়ে কেউ কোনো রকম তথ্য দিতে পারেননি, তবে এই ভিডিও কিন্তু এক রহস্যময় ভিডিও ফুটেজ দিয়েছে আর ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। চোরদের জগতে মেয়েরাও যে পিছিয়ে আছে তেমন কিন্তু না। আপনি একটু এই চোর দিদিকে দেখুন। দ্বিতীয়বার সে কাপড় ব্যাগ ব্যাগে ঢোকাতে যাবে, এমন এমন সময় এমন সময় দোকান মালিক সেখানে চলে আসে। আর তারপর দেখুন সে এমন একটা ভাব নেয় যেন সেই কাপড়গুলো শুধু দেখার জন্য হাতে নিয়েছিল। এজন্য বলে নারী অভিনয় সেরা। আর এখানে একটু দিদিকে দেখুন, দিদি একটা কার্টুন নিয়ে কিভাবে গায়েব করে ফেললো।
ফেললো।
আপনারা প্রাণীদের অদ্ভুত সব কর্মকাণ্ডের ভিডিও তো অনেক দেখেছেন, তবে এমন এই ভিডিওটি দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই ভিডিও দু হাজার উনিশ সালে আমেরিকার কোনো এক ব্যক্তি নিজের মোবাইলে রেকর্ড করেছিল। ভিডিওতে দেখতে পাবেন দুই পাখি আকাশে উড়ছে। তবে ভালো করে লক্ষ্য করলে দেখা যায় এখানে দুটো পাখি না বরং একটি পাখি উড়ছিল। দুটি দুটি পাখি না বরং একটি পাখি উড়ছিল। একটি পাখি ফ্রিতে আরেকজনের ওপর বসে চিল করছে, কিন্তু চিন্তার কারণ হলো আরেকটি পাখি নিজের ডানা গুটিয়ে কিভাবে চুপ করে বসে রয়েছে। তবে যাই বলুন, এমন রেয়ার মোমেন্ট ক্যামেরা খুব কম রেকর্ড হয়। এবার গাড়ি থেকে রেকর্ড হওয়া এই ভিডিওটি দেখুন। দু হাজার আঠেরো সালে বন্ধুরা মিলে ঘুরতে যাওয়ার সময় নিজের মোবাইল থেকে রেকর্ড করেছিল এই ভিডিওটি। এরা মাঝরাতে একটা অন্ধকার ফাঁকা রাস্তা থেকে যাচ্ছিল। তারা তখন দেখে এক নিঝুম রাতে ফাঁকা জায়গায় একটা মেয়ে তাদের মধ্যে তাদের কাছে লিফট চাইছিল। সাহায্য করার জন্য তার কাছে গিয়ে গাড়ি থামায় এবং মেয়েটিকে জিজ্ঞাসা করে এত রাতে সে এখানে কী করছে। কিন্তু তাদের এই সিদ্ধান্ত যেন হয়ে যায় একটা বড় ভুল। তারা গাড়ি থামাতেই মেয়েটি তাদের কাছে নানা অজুহাতের কথা শোনাতে শুরু করে, বলতে থাকে আমাকে আমার বাড়ি পৌঁছে দিন। গাড়িতে বসে থাকা ব্যক্তি যখন জিজ্ঞাসা করে এত রাতে তুমি এখানে কি করছো, তো মেয়েটি এই গল্প শুনিয়ে দেয়।
मैं मेरा बॉयफ्रेंड था तो हमारा झगड़ा हो गया था।
हाँ जी।
तो फिर उसने मुझे यहीं पे ड्रॉप करा था, मैं छोड़ एक तरह से छोड़ के चला गया वो मुझे। प्लीज़ हेल्प कर दो मुझे।
মেয়েটির কথা শুনে গাড়িতে বসে থাকা লোকদের একটু সন্দেহ হয়, কারণ তারা বুঝতে পেরেছে যে মেয়েটি কথার দ্বারা তাদেরকে ফাঁসাবার চেষ্টা করছে, আর তারা যা ভয় পাচ্ছিল কিছুক্ষণের মধ্যে ঠিক সেটাই ঘটে। ছিনতাইকারী মেয়েটি প্রথম স্টেপে সফল হয়, আর পরের স্টেপে তারা সাথীরা গাড়ির গ্লাসে ডিম ছুটতে ছুটতে এগিয়ে আসে। আসলে এই ছিনতাইকারীরা গাড়ির ফ্রন্ট গ্লাসে বেশ কিছু কয়েকটা ডিম ছুঁড়ে মারে, যার কারণে গাড়ির গ্লাসটা ঝাপসা হয়ে যায়, যাতে তারা গাড়ি আর চালাতে না পারে আর ছিনতাইকারীরা খুব সহজেই যাতে লুটপাট করতে পারে। তবে অবশেষে এই চক্রের সমস্ত পরিকল্পনা বৃথা হয়। দশই জুন দু হাজার চব্বিশ এ ভারতের মধ্যপ্রদেশে ঘটে যায় অবাক করার ঘটনাটি। এখানে এক ব্যক্তি নিজের রুমে গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, আর তখনই তিন চোর লোহার গ্রিল কেটে এই রুম ঢুকে পড়ে। এক নম্বর চোর বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল, দুই নম্বর চোর তার কাছে লাঠি নিয়ে দাঁড়িয়েছিল, মানে কোনোভাবেই ঘুম ভাঙলেই তাকে আঘাত করতে পারে। আর তিন নম্বর চোর ব্যস্ত ছিল সব কিছু লুট করতে, কিন্তু তখনই বেশ জোরে জোরে অ্যালার্ম বাজাতে বাজতে শুরু করে। তবে ওই ব্যক্তির কোনোভাবেই ঘুম ভাঙে না। তবে যদি ঘুম ভাঙতো তাহলে কি হতো বুঝতেই পারছেন। তবে এরা এখান থেকে পাঁচ লক্ষ টাকা সমেত কিছুটা স্বর্ণ গহনা লুট করে সেখান থেকে খুব আরামের সাথে চলে যায়। উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ভারতের রায়পুরের ঘটনা এটি। এখানে দেখা যায় কয়েকটি গরু পেছন থেকে ছুটে এসে এই গাড়িটিকে ঘেরোয়া করে ফেলে। প্রথমে তো আশেপাশের লোকজন কিছু বুঝতে পারছিল না, কিন্তু কিছুক্ষণ পর সেখানে থাকা এক ব্যক্তি গালের নিচে আটকে পড়া এই গরুর বাচ্চাকে দেখতে পায়। তারপর সবাই বুঝতে পারে এই বাচ্চাটির জন্যই গরুগুলোর এমন অদ্ভুত আচরণ। তখনই সবাই মিলে গাড়িটিকে ধাক্কা দিয়ে গাড়ির গরুর বাচ্চাটিকে বের করার চেষ্টা করে।